সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সামরিক ড্রোন তৈরির যুগে বাংলাদেশের পদার্পণ, চীনা কোম্পানির সঙ্গে চুক্তি সই। পরিবর্তনের স্রোত দেখে তাদের মাথা গরম হয়ে গেছে, মন্তব্য জামায়াত আমিরের। বিএনপি এত খারাপ হলে তাদের দুই মন্ত্রী পদত্যাগ করেনি কেন, প্রশ্ন তারেক রহমানের। চিরকুট লিখে আদালতে বোমা হামলার হুমকি। নেত্রকোনায় বিএনপি স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত 10। ফেসবুকে স্ট্যাটাস নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত 12। নির্বাচন সঠিক সময় না হলে Bangladesh বড় ধরনের বিপর্যয় পড়বে, মন্তব্য নুরুল হক নূরের। বহু জাতিগোষ্ঠী ধর্মের স্বীকৃতি সংবিধানে রাখতে গণভোটে হ্যাঁ বিজয়ী করুন, আহ্বান আলী রিয়াজের। বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 11 দলীয় নির্বাচনী ঐক্য রাষ্ট্র ক্ষমতায় আসবে, মন্তব্য মামুনুল হকের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। সামরিক ড্রোন তৈরির যুগে বাংলাদেশের পদার্পণ, চীনা কোম্পানির সঙ্গে চুক্তি সই। সামরিক ড্রোন বা মনুষ্যবিহীন আকাশযান তৈরির যুগে পদার্পণ করল Bangladesh. মঙ্গলবার এ উপলক্ষে Bangladesh বিমান বাহিনী এবং China Electronics Technology Group Corporation ইন্টারন্যাশনালের মধ্যে এই চুক্তি সই হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, মনুষ্যবিহীন আকাশযান উৎপাদন ও সংযোজন কারখানা স্থাপন এবং প্রযুক্তি হস্তান্তর প্রকল্পের জন্য চুক্তিটি স্বাক্ষরিত হয়। গভর্নমেন্ট টু গভর্নমেন্টের আওতায় ঢাকা সেনানিবাসে বিমান বাহিনীর সদর দপ্তরে আনুষ্ঠানিকভাবে ওই চুক্তি স্বাক্ষরিত হয়। এ সময় বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। পরিবর্তনের স্রোত দেখে তাদের মাথা গরম হয়ে গেছে, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেন, সারা বাংলাদেশে স্রোত তৈরি হয়েছে ন্যায় ও ইনসাফের পক্ষে, পরিবর্তনের পক্ষে, বস্তা পচা রাজনীতির বিপক্ষে, দুর্নীতির বিপক্ষে, ফেসিবাদের বিপক্ষে, জুলুমতন্ত্রের বিপক্ষে, মা বোনদের বেইজ্জত করার বিপক্ষে আর ইজ্জত দেওয়ার পক্ষে। কিছু মানুষের এই অবস্থা দেখে মাথা গরম হয়ে গেছে। আজ মঙ্গলবার দুপুরে সাতক্ষীরা সরকারি বিদ্যালয় মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান কথা বলেন। পরে তিনি সাতক্ষীরার 4টি আসনে 11 দলীয় নির্বাচনী ঐক্যের প্রার্থীদের হাতে দাঁড়িপাল্লা প্রতীক তুলে দিয়ে পরিচয় করিয়ে দেন।
বিএনপি এত খারাপ হলে তাদের দুই মন্ত্রী পদত্যাগ করেনি কেন, প্রশ্ন তারেক রহমানের। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আপনারা পত্রিকায় দেখেছেন একটি রাজনৈতিক দল যারা এখন পালিয়ে যাওয়া স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করে বিএনপির বিরুদ্ধে কথা বলছে, তাদের দাবি বিএনপি নাকি দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল। আমার প্রশ্ন হলো, 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি সরকারে ওই দলটিরও তো দুজন সদস্য ছিল। বিএনপি যদি এতই খারাপ হতো তবে তারা কেন তখন পদত্যাগ করে চলে আসেননি? চিরকুট লিখে আদালতে বোমা হামলার হুমকি। আদালত এখন বন্ধ হবে, আবার জানুয়ারিতে চালু হবে, আর যদি খোলা হয় বোম মারা হবে, এমন লেখা সংবলিত একটি চিরকুট ঈশ্বরগঞ্জ সিনিয়র সিভিল আদালতের বিচারকের কক্ষের প্রবেশপথের দেয়ালে সাঁটানো অবস্থায় পাওয়া গেছে। একই ধরনের আরেকটি চিরকুট ASM Mehedi Hasan নামে এক আইনজীবীর কক্ষ থেকে উদ্ধার করা হয়েছে। আজ মঙ্গলবার চিরকুট দুটি নজরে আসার পর আদালত প্রাঙ্গণে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ ঘটনায় ঈশ্বরগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন ঈশ্বরগঞ্জ সিনিয়র সিভিল আদালতের নাজির রবিউল ইসলাম। ঈশ্বরগঞ্জ বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও আরেকটি জিডি করা হয়। নেত্রকোনায় বিএনপি স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের ধাওয়া পাল্টা ধাওয়া, আহত 10। নেত্রকোনা 3 কেন্দুয়া আটপাড়া বিএনপির সমর্থিত প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম হিলানি, বিএনপির সমর্থিত প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম হিলালি এবং স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন ভুইয়ার সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 10 জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকালে কেন্দুয়া উপজেলার দলপা ইউনিয়নের জল্লি পূর্বপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। স্বতন্ত্র প্রার্থীর সমর্থকদের দাবি, তাদের প্রচারণা চলাকালে বিএনপির সমর্থকরা প্রথমে হামলা চালায়। আর বিএনপি প্রার্থীর সমর্থকদের দাবি, স্বতন্ত্র প্রার্থীর লোকজন লিফলেট বিতরণের সময় ভোটারদের টাকা দিচ্ছিল, প্রতিবাদ করায় তাদের উপর হামলা চালানো হয়। ফেসবুকে স্ট্যাটাস নিয়ে বিএনপি জামায়াত সংঘর্ষ, আহত 12। ফেসবুকে দেওয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করে শরীয়তপুরের নড়িয়া উপজেলায় জামায়াত ও বিএনপির কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 12 জন আহত হয়েছেন। মঙ্গলবার দুপুরে উপজেলার ভোজেশ্বর বাজারের পাইলট মোড় এলাকায় এ সংঘর্ষ হয়। পুলিশ স্থানীয় সূত্র জানায়, স্থানীয় এক নারী ইউপি সদস্য ও বিএনপির নেত্রী না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন এমন অভিযোগ তুলে জামায়াতের এক সমর্থক ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়। পরে মঙ্গলবার দুপুরে বিএনপির নেতাকর্মীরা পাইলট মোড় এলাকায় ভোটের প্রচারণায় গেলে বিষয়টি নিয়ে জামায়াত নেতাদের সঙ্গে তাদের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে ভোজেশ্বর ইউনিয়ন জামায়াতের আমির কাহেদ নজরুল ইসলামের সঙ্গে যুবদল নেতা সবুজ মাতবরের বাগবিতণ্ডা হয়। খবর ছড়িয়ে পড়লে দুই পক্ষের কর্মী সমর্থকরা সেখানে জড়ো হয় এবং পরিস্থিতি দ্রুত সংঘর্ষের রূপ নেয়। লাঠিসোঁটা নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে বেশ কয়েকজন আহত হন। আহতদের উদ্ধার করে শরীয়তপুর জেলা সদর সহ বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ করেছে। দেশে ড্রোন কারখানা স্থাপনে চীনের সঙ্গে চুক্তি। ড্রোন উৎপাদন ও সংযোজন কারখানা স্থাপন এবং প্রযুক্তি হস্তান্তরের জন্য বাংলাদেশের সঙ্গে চীনের G2G চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মঙ্গলবার ঢাকায় বিমান বাহিনীর সদর দপ্তরে Bangladesh বিমান বাহিনী এবং China Electronics Technology Group Corporation ইন্টারন্যাশনালের মধ্যে এ চুক্তি স্বাক্ষর হয়। এতে বিমান বাহিনী প্রধান Air Chief Marshal Hasan Mahmud Khan প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সংঘর্ষ। বরিশালের গৌর নদীতে ছাত্রদল নেতার উপর হামলার ঘটনায় স্বেচ্ছাসেবক দল নেতার উপর পাল্টা হামলা চালানো হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত ৬ জন আহত হয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলার মাহিলারা বাজারে এ ঘটনা ঘটে। আহতরা হলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল গোমস্তা, ছাত্রদল নেতা জাফর হাওলাদার ও তার ভাই বুলবুল হাওলাদার। অপর পক্ষের আহতরা হলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক বাইজিদ সর্দার এবং তার ভাই ওমর ফারুক ও মিরাজ সর্দার। কোন দলকে নিষিদ্ধের আদেশ পায়নি, যা জানালেন ইসি আনোয়ারুল। নির্বাচনকে সামনে রেখে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার আদেশ পাননি বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। মঙ্গলবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। ইসি আনোয়ারুল বলেন, ১২ ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে আশঙ্কা থাকতে পারে, তবে ইসি মনে করে নির্বাচন সুন্দরভাবে ১২ তারিখেই অনুষ্ঠিত হবে। কোনো দলকে নিষিদ্ধের আদেশ পায়নি ইসি, কারো পক্ষ থেকে দাবি উঠতেই পারে। নির্বাচনী পরিবেশ নিয়ে তিনি বলেন, এখন নির্বাচনী পরিবেশ ও মাঠ অতীতের অনেক নির্বাচনের চেয়ে চমৎকার আছে। রাজনৈতিক দল শঙ্কা জানালেও ইসি কোনো শঙ্কা দেখছে না। আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে ইসি তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে বলেও জানান তিনি। গণভোটের বিষয়ে ইসির অবস্থান পরিষ্কার করে আনোয়ারুল ইসলাম বলেন, নির্বাচনী দায়িত্বে যারা থাকবেন তারা আইনগতভাবে কোনো পক্ষের হয়ে কাজ করবেন না। সরকারের হ্যাঁ ভোটের বিষয়ে মন্তব্য করবে না ইসি। সাংবিধানিকভাবে ইসি স্বাধীন, রিটার্নিং কর্মকর্তাও কোনো পক্ষে থাকবেন না।